হ্যাঁ, অনেকবার শুনেছি, তবে কিছু কিছু ক্ষেত্রে কতগুলো প্রক্রিয়া থাকে যে ট্রাইব্যুনালে জিতলে পরে সরকার বাদী বা বিবাদী তারা উচ্চ আদালতে যেতে পারে। উচ্চ আদালতে যদি জয় পরাজয়ের ব্যাপারটা, সেক্ষেত্রেও বাদী বিবাদীরা সর্বোচ্চ আদালতে যেতে পারে। তাই সরকার ট্রাইব্যুনালে হেরেছে, সরকার উচ্চ আদালতে হেরেছে, সরকার এবার সর্বোচ্চ আদালতে গেছে। সর্বোচ্চ আদালতে গত বাইশে নভেম্বর দু হাজার বাইশ থেকে গতকাল পর্যন্ত, অর্থাৎ আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শুনানি প্রক্রিয়া জন্য উঠলে পরেও সেটা কেবলই পিছিয়ে গেছে। কিন্তু মাননীয় যে সঞ্জয় কারলের বেঞ্চ, আমরা লক্ষ্য করলাম যে তিনি পরপর বেশ কয়েকটি শুনানি পরিশেষে ইতি ঘটালেন এবং রায় রিজার্ভে রাখলেন। তিনি বললেন যে দু সপ্তাহের মধ্যে সরকারকে যদি কোনো বক্তব্য থাকে তা রিটেন আকারে সাবমিশন করতে হবে। আমাদের ক্ষেত্রেও তাই বলল। তো সেক্ষেত্রে যদি তিন সপ্তাহ চলে যায়, তারপরে মামলাটার রায় প্রকাশ পাবে, তাতে সাত দিন হতে পারে, দশ দিন হতে পারে। তাই আমরা সাধারণ কর্মচারীদের উদ্দেশ্যে বলছি যে পাঁচ থেকে ছ সপ্তাহের মধ্যে আমরা পূর্ণাঙ্গ রায়টা পাবো বলেই আমরা মনে করছি। না, আমি এই প্রথমেই বললাম যে ট্রাইব্যুনাল, হাইকোর্ট হয়ে সর্বোচ্চ আদালতে সরকার যেতে পারে। আমাদের দেশের গণতান্ত্রিক নিয়ম অনুসারে দেশের যে সর্বোচ্চ আদালত, তারা যে নির্দেশ দেবে সরকারকে সেটা মেনে নিতে হবে, এইটাই রীতি। যদি না মেনে নেয় তাহলে আদালতকে অবমাননা করা হয়। আদালত অবমাননা করলে তো আমরা হাত গুটিয়ে বসে থাকবো না, তার নালিশ আমরা সর্বোচ্চ আদালতে যাব। এবার যেটা বলবে, এই যে হলফনামা ঠিক না, এইটা সাধারণত একটা বড় কোনো মামলার ক্ষেত্রে এইটা চিরাচরিত রোদ মানে রীতি, অর্থাৎ যে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে এক সপ্তাহ হোক দু সপ্তাহ হোকের মধ্যে এই সর্বোচ্চ আদালতে জানান। সেটা বাদীকেও বলে, বিবাদীকেও বলে। তাই আমাদেরকেও বলেছে, সরকার পক্ষেও বলেছে। এটা কোনো হলফনামা নয়। এবং এটা সরকার পক্ষকে এর আগেও বলেছিল, যখন পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলেছিল তখনও কিন্তু সরকার পক্ষকে এবং আমাদের পক্ষকেও বলেছিল আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে সেটা চার সপ্তাহের মধ্যে জানাতে বলেছিল। তখন চার সপ্তাহ দিয়েছিল, এবার দিয়েছে তিন সপ্তাহ। দুজনকেই বলেছে তিন সপ্তাহের মধ্যে, দুই আর এক। এ তাতে গতবারও কিন্তু সরকার কোনো পিটিশন জমা দেয়নি, মানে ওই হলফনামা না, লিখিত বিবরণ জমা দেয়নি। এবারও আমার মনে হয় সরকার সেটা হয়তো দেবে না, কারণ সরকার পরিষ্কার বুঝে গেছে, গতনি ছিল তাতে সরকার বুঝে গেছে এরপরে কোনো লিখিত বার্তা সুপ্রিম কোর্টকে দিলেও তারা সেটার মান্যতা দেবে না। এটা একটা রীতি, তাই সর্বোচ্চ আদালত বলেছে, কিন্তু এটার গুরুত্ব সর্বোচ্চ আদালতের কাছে কিছু আছে বলে আমরা মনে করছি না। কারণ এটা মানে রায় কিন্তু আমাদের যেটা মনে হয়, তারা দুজন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বেঞ্চ, এই যে বেশ কিছু কিছুদিন পরে একটু ছুটি পড়বে, হ্যাঁ, সেক্ষেত্রে ওর মধ্যে তারা লিখে ফেলবে। এবং এটাও আমাদের ধারণা, যেহেতু ছ সপ্তাহের মধ্যে এর আগে পঁচিশ শতাংশ ডিএটা দিয়ে দেওয়ার কথা বলেছিল, এরকমই পাঁচ থেকে ছ সপ্তাহের মধ্যে সর্বোচ্চ আদালত একটা পূর্ণাঙ্গ, এটা কোনো পার্ট হবে না, অর্থাৎ ওই পঁচিশ শতাংশ দিতে বলেছে বলে আর পঁচাত্তর শতাংশ দিতে বলবে এরকম ধরনের রায় করবে না, একদম পূর্ণাঙ্গ রায় সর্বোচ্চ আদালত ঘোষণা করবে এবং সেই রায় আমাদের পক্ষে যাবে বলে আমরা নিরানব্বই শতাংশ নিশ্চিত। এবং সেই রায় প্রকাশ পেলে এই সরকারকে DA দিতেই হবে, কারো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আমরা DA আদায় করেই ছাড়বো, এটা আমাদের পণ বলেন, প্রতিজ্ঞা বলেন, যাই বলেন।